ভাই ভাই হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to another game play video. তো বন্ধুরা চলে আসলাম আজকে একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই ভিডিওর ভিতরে আপনারা দেখতে পারবেন এমন একটি Horror গেম ভাই, যে গেমটা ভাই পুরাই খাতারনাক একটা পপুলার গেম ভাই। তো ভাই এই গেমটা কিন্তু আমরা আজকে নতুন খেলতেছি, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে কিন্তু ভিডিওর ভিতর কি কি অপেক্ষা করছে তা কিন্তু কোনোভাবে বুঝতে পারবেন না। এবং ভাই যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, এবং ভাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দিয়ে দিও। তো বন্ধুরা চলো এত কথা না বাড়িয়ে ভিডিওটি মানে গেমটি শুরু করে ফেলি। তো আমরা সিম্পল কিন্তু প্লেতে দিয়ে দিলাম। তো ভাই ফাইনালি কিন্তু আমাদের গেমটা কিন্তু প্লে হয়ে গেছে। তো দেখতেই পেলেন প্রথমেই কিন্তু আমাদের দেখানো হইতেছে আমরা কিন্তু একটা গাড়িতে চইরা মানে যাইতেছি আর কি, মানে ভিডিওতে মানে গেমটার ভিতরে যা যা দেখাইতেছে প্রথমে লোড মানে শুরুতেই। তো ভাই আমরা কিন্তু মানে ছোট বাচ্চা আর কি, যাই হোক, তো আমাদের কিন্তু একটা মানে বিদেশি স্কুলে আর কি পড়ানো হয় আর কি, আমাদের বাবা মা সেখানে পাঠায় দেয় পড়ানোর লাইগা। তো যাই হোক সেখানে কিন্তু আমরা চলে আসলাম। তো ভাই তারা কিন্তু জানে না, তো এখানে একটা যে ডাইনি ম্যাডাম থাকে এটা কিন্তু ভাই খুবই ভয়ানক ভাই, খাতারনাক টাইপের। আপনার আরে ভাই আপনি কিন্তু শুরুতেই দেখতে পারলেন সে কিন্তু আমাদের একটা মাইরা দিছে ভাই। তো যাই হোক, তো চলো আমরা কিন্তু আমাদের কিন্তু এটা গ্রেনের মতোই কিন্তু ভাই ডে ওয়ান কিন্তু শুরু হয়ে গেছে। তো চলো দেখা যাক, তো আমরা এখান থেকে কিন্তু আমাদের মিশন কিন্তু এখান থেকে বের হওয়া। তো যাই হোক আমরা এখান থেকে বের হতে পারি কিনা দেখা যাক। তো চলো চলো ভাইয়া এই গেমটা কিন্তু আমি প্রথম খেলতেছি। তো আপনারা যারা যারা খেলছেন ভাই অবশ্যই কিন্তু কমেন্টে জানাই দিয়েন, এবং ভাই ভিডিওটা একটা লাইক দিয়ে দিয়েন ভাই। ভিডিওতে লাইক দিলে কিন্তু ভিডিও বানানোর আগ্রহটা বাড়ে। তো ভাই শব্দ করা যাবে না ভাই, সে কিন্তু সে কিন্তু ভাই আছে ভাই, শব্দ করলে সে কিন্তু আমাদের ধরে ফেলবে, যে কোনো সময় মেরে দিবে ভাই। তো চলো ভাই এটা কি ভাই, তো দেখা যাক। তো ভাই এইটাই কিন্তু সেই ডাইনি বুড়ি ভাই। May I need to cross, আরে ভাই তো চলো দেখি আমরা দরজাটা কি খুল, ও দরজা তো এইটা না ভাই, এখান থেকে আমাদের এক কথায় এখান থেকে আমাদের পালাইতে হবে। তো ভাই চলো দেখি এখান থেকে বাহিরাটা একটু দেখে নেই। তো এটার ভিতরে কি আমরা লুকাইতে পারবো ভাই? কিছু তো কাজ করতেছে না ভাই। তো ভাই দরজা কিন্তু খুলে ফেলছি। তো ভাই এটা ভাই রে ভাই, ভাই আগুন জ্বলতেছে ভাই। ভাই জানি না ভাই এই গেমটা কতটা ভয়ানক হবে ভাই, একটু পরেই আপনারা দেখতে পারবেন। তো ভাই আশা করি ভাই ভিডিওটি ভালো লাগবে আপনাদের। ভাই ও একটা লাইক দিয়ে দেন ভাই, যারা যারা এখনো ভিডিওটি দেখতেছেন ভাই অবশ্যই একটা করে লাইক দিয়ে দেন ভাই।
তো ভাই চলো দেখা যাক এর ভিতরে আমরা কি পাই। এখানে আরেকটা দরজা আছে ভাই, ভাই দেখে বলছে ভাই, ভাই এখান থেকে ভাগো ভাই, ভাই আমরা কোন দিক দিয়ে আসছিলাম ভাই, ভাই লুকাও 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 ভাই, ভাই ভাই রে ভাই, ভাই এটা কোনো কথার ভিতর পড়ে ভাই, আগে কিন্তু ধরা পড়ে গেছি ভাই।
আমরা কিন্তু আবার কোনো।
চলে আসলাম ডে টু তে। তো দেখা যাক এবার আমাদের, তো ভাই এ-, এখানে কিন্তু আমরা ব্ল্যাক বোর্ডে লিখতেছি, মানে এখান থেকে আমরা সেফলি বার হতে পারবো। তো এখানে কিন্তু আমরা লিখে দিলাম। তো যাই হোক, তো আমরা কিন্তু আবার কিন্তু দরজাটা খুলে ফেলবো। তো ভাই এটা কি ভাই, এটা কি দরজা নাকি ভাই? তো ভাই এখানে কিন্তু চেক করলাম আমরা। তো যাই হোক, এখানে ভাই সম্ভবত কিছু থাকার কথা ভাই। তো ভাই এটা ইমার্জেন্সি, মানে আগুন টাগুন লাগলে আর কি ওইটাতে আমরা এ করতে পারবো। তো ভাই এটা কি ভাই, ওইটা কিন্তু একটা বই। You have to buy this time. তো ভাই এ বই দিয়ে আমাদের কোনো কাজ নাই। তো এখান থেকে আমাদের ভাগ ভাই দেখে ফেলছে ভাই, ভাই ভাই সে কি ধরতে পারবে ভাই? আবারও কি ধরা পড়ে যাবো নাকি আমরা? না সম্ভবত এখান থেকে কিন্তু ধরতে পারবে না সে, সে কিন্তু চলে যাইতেছে ভাই। চলো ভাই, সে কিন্তু চলে গেছে ভাই। ভাই কি জানি না ভাই এই গেমটার মধ্যে কি কি করতে হবে আমাদের। তো ভাই এ-, এদিক দিয়ে কই যাবো আমরা? তো ভাই চলো চলো দেখা যাক এখান থেকে আমরা কোথায় যাই। ভাই দরজা তো লক ভাই, শব্দ কিন্তু করা যাবে না ভাই। ভাই লুক ভাই, ভাই একটুর জন্য ধরা পড়ে গেছি ভাই, এটা কোনো কথা ভাই। The last day ভাই, এটাই কিন্তু আমাদের শেষ দিন ভাই। এই দিনে যেভাবে হোক বের হতেই হবে ভাই এখান থেকে। তবে অবশ্যই কিন্তু কমেন্টে জানাই দিও ভাই এখান থেকে আমরা বের হতে পারবো কি না ভাই। এটা তো নতুন গেম খেলতেছি ভাই, একটু তো সময় লাগবেই ভাই। ভাই I have to leave the school. তো যাই হোক আমাদের কিন্তু স্কুলের বাইরে যাইতে হবে। তো ভাই এই যে ভাই এটা কিন্তু রক্ত, এখান থেকে কিন্তু আমাদের নিয়ে এসেছিল সম্ভবত শেষটাইয়া নিয়ে এসেছিল। ভাই কি হলো, শব্দ হইলো ভাই। ভাই এখানে কিন্তু ভূতনি সম্ভবত মন্ত্র তন্ত্র জানে ভাই। যাই হোক ভূতনি তুমি আমাকে ধইরো না এবার। তো চলো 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 দেখা যাক ভূতনির হাতে এবার। আই হালার ভূতনি, হালার ভূতনির কাজ কাম নাই। লা ভূতনি আমার পিছে লাগিয়ে রইছে। লা ভূতনি ভাই এবার নিশ্চয়ই মারা পইরা যামু। তো ভাই দেখা যাক ভাই, হাইটে চাপ দিলেই তো হয় ভাই, ভূতনি চইলা ভাই রে ভাই, এটা কোনো কথা। তো ভাই আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল, এবং ভাই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাই দিও, এবং ভাই এটার পরবর্তী পার্ট যদি চাও অবশ্যই কমেন্টে জানাই দিও। এবং ভাই আজকের ভিডিওটা এই পর্যন্তই ভাই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।